গত মাসের পর ফের এই মাসে লাভপুরের কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হল টিবা অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম। তিন দিনের টানা বৃষ্টির জেরে ফের লাভপুরের টিবা পঞ্চায়েত ভেঙে গেল নদীর বাঁধ। কীর্ণাহার থানার বলরামপুর ও ডোমপাড়ার কাছে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো একাধিক গ্রাম। তীব্র গতিতে এলাকার বাড়িগুলির মধ্যে ঢুকে পড়ছে বন্যার জল। ইতিমধ্যেই প্লাবিত এলাকায় মানুষদের অন্যত্র নিরাপদ স্থানে সরানোর কাজ শুরু হয়েছে। বৃষ্টিপাত কমে গেলেও বাঁধ ভেঙে যাওয়ার ব্যাপক বিপত্তি ওই এলাকা জুড়ে। সরাসরি সেই ছবি ডেলি নিউজের পর্দায় দেখছেন আপনারা। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, গত মাসের পর ফের এই মাসে লাভপুরের কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো টিবা অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম। তিন দিনের টানা বৃষ্টির জেরে ফের লাভপুরের টিবা পঞ্চায়েত ভেঙে গেল নদীর বাঁধ। কীর্ণাহার থানার বলরামপুর ও ডোমপাড়ার কাছে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো একাধিক গ্রাম। তীব্র গতিতে এলাকার বাড়িগুলির মধ্যে ঢুকে পড়ছে বন্যার জল। ইতিমধ্যেই প্লাবিত এলাকার মানুষ অন্যত্র নিরাপদ স্থানে সরানোর কাজ শুরু হয়েছে। বৃষ্টিপাত কমে গেলেও বাঁধ ভেঙে যাওয়ার ব্যাপক বিপত্তি এই এলাকা জুড়ে। সাধারণ মানুষ সেখানকার কি বলছেন শোনাবো আপনাদেরকে, শুনুন।
আমাদের কঠিন অসুবিধা, এত অসুবিধা, মানে সব ছাদের উপরে বসে আছে মানুষ, ছাগল ভেড়া মানুষ সব, বহু মানুষ ভেসে গিয়েছে। সরকার বিডিও লোক দিয়েছিল, সেই নৌকা দিয়েছিল, তাতে থেকে কোনো রকম পারাপার করে অনেক মানুষকে উদ্ধার করলো। আমাদের গ্রাম বলরামপুর এখন জলের তলায়। আমাদের খুব কষ্টকর, মানে মালজোল সব ভেসে গেছে, কেউ ঘর থেকে মালজোল বাই করতে পারেনি, কোনো একটা কেউ কিছু বাই করতে পারেনি, সমস্ত মাল সব নষ্ট হয়ে গেছে আর ভেসে চলে গেছে।
কিভাবে যাচ্ছে?
যাতায়াত কিভাবে করবো? নৌকাতে করি, নৌকায় যাতায়াত করছি, সরকার যে নৌকা দিচ্ছে সেই নৌকাতে যাতায়াত করছি।
কোন কোন গ্রাম প্লাবিত হয়েছে?
কান্দরকোলা হয়েছে, খাঁপুর হয়েছে, তার সব থেকে এক নম্বরের ক্ষতি হয়েছে বলরামপুর, এক নম্বরের ক্ষতি হয়েছে বলরামপুর জলের তলায়।
কি চাই কি চাইছেন আপনি?
আমরা কি চাবো, সরকার যদি কোনো সাহায্য দেয়, মানুষ খেয়ে পরে খানিক দিন কত দাঁড়াইতে পারবে। সরকার আর কতটুকু সাহায্য করবে, যেটুকুই দিবে সেইটুকুই মানুষ একটু উপকৃত হবে।
শোনালাম সাধারণ মানুষের বক্তব্য। বললেন, সরকার যদি কিছু সাহায্য করে কটা দিন খেয়ে দেয়ে বেঁচে থাকবেন। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। বীরভূম থেকে যিশু পরমাণিকের রিপোর্ট, ডেলি নিউজ।